বললাম
কি অবস্থা, আমি ক্যামেরার সামনেই আসবো সকালে।
এই যে দিদি রান্না করছে, দাদা এখানে চা খাচ্ছে, আর ডোডো রেডি হচ্ছে, ডিউটি বেরোবে। আর এই যে
ওই দেখ সাগর আন্টি দেখ, ওই দেখ
আমি এখন আর কোনো পারফিউম হাত দিই না।
আমরা বড় ক্রিয়েটার, তুই যখনই যাবি সব ক্যামেরা হয়ে যাবে।
তো আমি জানিয়ে দিই আমরা কোনো
এই যে ডোডো বেরোচ্ছে ডিউটি, দাদা
সাগর আন্টি ছড়াতে ছড়াতেই
আমি
ডিউটি
যা,
যাব আর ছড়িয়ে যাবে গন্ধটা।
বেরোচ্ছে।
তুই ছড়াতে ছড়াতে যাই হবে,
তুমি গন্ধটা শুকে নাও।
আমার দরকার নেই, তুই দে, তোর বোমাই দিয়ে যা।
বুলবুলি
এই যে দাদা আর ডোডো বেরোলো।
যাও, বুলবুলি ঘরে যাও। কি আর যাবো তোদের ঘরে।
তুই বাপির ঘাড়ের ওপর উঠে যা, বাপি বেরোচ্ছে।
গেলাম, আসলাম, টাটা।
আসো।
টাটা, সাবধানে যাও। Hello sago's family, welcome back to sago's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? তো ব্লগ তো আমি শুরু অনেক আগে করে ফেলেছি, এখন ইন্ট্রো করলাম। তো এই যে দিদি কি করছে, দিদি সারাদিন এখানে,
ইন্ট্রো করবে কোথা থেকে, ও তো গল্পই শেষ হচ্ছে না। আর যখন যে গল্প হচ্ছে ওগুলো আর ভিডিওতে দেওয়া যাবে না, কিচ্ছু করার নেই, সরি, সব কিছুর ভাগ হয় না।
ওটাই। তো এখন আমরা বসে আছি, আর দিদি সারাদিন ওখানে ঢুকে আছে, আর
কি করব আমি যদি ওদিকে থাকি তাহলে তো ডানা তুলবে না।
আমার অবস্থা শেষ, আমার অবস্থা শেষ, আমাকে খাইয়ে খাইয়ে মেরে দিচ্ছে, বিশ্বাস করো।
বাধ্যতামূলক করছি জানো তো, সোশ্যাল মিডিয়া বলে কথা, যদি গিয়ে আবার বলে ফেলে ক্যামেরার সামনে ঠিকঠাক করে খেতে পারিনি, খুব ভয়ে আছে আমি। আমি দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি, দিয়ে যাচ্ছি।
মানে
নাইস জোকিং।
মানে শেষ করে দিচ্ছে আমাকে খাইয়ে খাইয়ে, আমি
মানুষের রাগ হলে মানুষ কি করে সেটা প্রকাশ করে, আমি রাগটাকে প্রকাশ করছি না, আমি ওকে খাই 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 যাচ্ছি।
খাইয়ে মেরে ফেলাতাম।
আমি চাইছি ও আমার বাড়ির থেকে গিয়ে যেন ওর ওয়েট 2-3 কেজি বেড়ে যায়।
এই হচ্ছে ইয়ে, যার জন্য আমাকে খাইয়ে খাইয়ে মেরে দিচ্ছে। আমি 2 কিলো ওজন কম করে এসেছিলাম, 4 কিলো ওজন বাড়িয়ে যাচ্ছে এখানে আমি।
কিছু একটা কাজ করেছি তাহলে আমি।
তো এই যে এবারে বেরোবো, একটু পরে বেরোবো, খাওয়া দাওয়া করে দুপুরের পরে বেরোবো আমরা। আর এই যে আমার
তোমাদেরকে আমি না বলে পারলাম না, আমি চাইছিলাম না ক্যামেরার সামনে আসতে। এখন বাজে 8টা 58, বলবে একটু পরে ওর ট্রেন হচ্ছে 3:30।
তোমরা শুধু তিন করো, এখন বাজে 8টা 58, মানে 9টা বাজেনি, আর ওর ট্রেন হচ্ছে 3:30 আমার বাড়ি এখান থেকে। ও বলছে একটু পরে বেরোতে, একটু পরে বলতে কতক্ষণ বোঝায়?
না আমার কি বলতো, আমি ভুলে যাচ্ছি যে আমি ব্লগ করছি, আমার ক্যামেরাটা কখন হাতে ধরবো তার ঠিকানা নেই,
ও অ্যাডভান্স বলে ছেড়ে দিচ্ছে।
ওই জন্য অ্যাডভান্স কাজ ছেড়ে দিচ্ছি। ওই যে মা ওখানে রয়েছে, বুটু আর বাবু ওখানে এখনো পর্যন্ত ঘুমাচ্ছে। বাবু ঘুমায়নি, বাবু উঠে পড়েছে, বুটু এখনো ঘুমাচ্ছে, মা বসে আছে।
আর এই যে একজন,
আর এই যে আমাদের বাবান ক্যামেরাম্যান।
আর এই যে আরেকজন ঘুমাচ্ছে।
আর ও বাবা, এটাকে দেখো কিরম উল্টে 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 পড়ে রয়েছে,
এদিকে আসো না।
কি বিভৎসভাবে উল্টে পড়ে রয়েছে একবার দেখো।
ও তো মরে যায় তো।
ও ক্যামেরা দেখছে তখন, ক্যামেরা।
ক্যামেরা ক্যামেরা করিস, তুইও ক্যামেরা করিস। ও এইবার
তো এখানে খাওয়া দাওয়া চলছে।
বিয়ে বাড়ির খাওয়া দাওয়া
বটুকে একটু ঠান্ডা জল দাও।
ঠান্ডাই তো এটা শেষ করুক, তারপরে আবার দিচ্ছি।
ঠান্ডা জল খাবে? আচ্ছা ঠিক আছে।
আর ওই যে দিদি আমার মেয়ের জন্য লেবু কাটতে বসেছে, হাজার একটা ফরমাইশ করে যাচ্ছে খালি, এটা দাও ওটা দাও।
বাচ্চারাই করবে তো কে করবে, আর বুড়োরা করবে বল? তুই করবি, তোর বিবেকে লাগবে যে না থাক বাবা দিদিকে বলবো না, কিন্তু ওরা হচ্ছে নিষ্পাপ, ওরা আপন পর কিচ্ছু বোঝে না জানিস। ও জানেই না যে অ্যাকচুয়ালি আমি ওর কে, ও যে বলছে এটাই তো বেশি।
আর এই দেখো এই মেনু পুরো ভরা, এই দেখো,
হ্যাঁ
এই দেখো।
বটুকে ফিশ, বটু আমি কিন্তু ফিশ।
তো এই জায়গাটাকে বাই বাই বলে চলে যাচ্ছি। আবার যদি পরের বছর আসতে পারি অবশ্যই আসবো, তখন আবার দেখাবো তোমাদের ক্যামেরায়। আপাতত তো এখন আমরা বেরিয়ে পড়েছি, সামনে থেকে অটো টোটো কিছু একটা নেওয়া হবে। আজ যে দিদি যাচ্ছে ছাড়তে আগে আগে,
নাও
গাছ থেকে ফুল তুলে দিচ্ছে। তো এখন আমরা দাঁড়িয়ে আছি পান্ডুয়াতে। তো জল পিপাসা পেয়েছিল, এসে রিজার্ভ করতে হয়েছে, কারণ কি আমাদের লাইনে যে অটোগুলো আছে সব অটো চলে গেছে ওর জন্য। তো চলো তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাই, তারপরে আবার কথা হচ্ছে।